আমরা ছবি তুলতে চাই, একটু কথা বলতে চাই, দিপু ভাই কোথায় খুঁজি আমি তোমায়।
আমরা ছবি তুলতে চাই, একটু কথা বলতে চাই, দিপু ভাই খুঁজি আমি তোমায়, দিপু ভাই।
I am M T Sagor, তোমার ভক্ত এক নম্বর।
ছোট দীপু মানে ভাই পুরাপুরি আগুন, এই আগুনে জ্বলবি তুই পুরে যাবি দ্বিগুণ। হ্যাঁ ভাই, এই এই তোমায় জীবন উজাড় করছি, একটু দেখা করতে চাই। ফেসবুক ইউটিউব কইরা দীপু ভাইরাল, ছোট মরিচের মতো তুমি ভাই খুব জাল। তোমার লাইগা পাগল আমি, তোমায় দেখলে মাতাল, হাসতে হাসতে পেট ব্যথা তোমার ভিডিও দেখলে। সত্যি কইরা কও দীপু কোথা থেকে শিখলে এত সুন্দর অভিনয়, চাউনি দেখলে লাগে ভয়, কৌতুক দেখলে হাসি পায়। হায় হায় বিগ ফ্যান ভাই, আমি তোমার বিগ ফ্যান। ছোট দীপুর ভিডিও দেখলে বারে মাথার জ্ঞান, আমি যখন দেখি তোমার ভিডিও থাকে আমার এক ধ্যান। ছোট দীপু মানে ভাই পুরাপুরি অ্যাকশন। আমরা ছবি তুলতে চাই, একটু কথা বলতে চাই, দিপু ভাই কোথায় খুঁজি আমি তোমায়। আমরা ছবি তুলতে চাই, একটু কথা বলতে চাই, দিপু ভাই কোথায় খুঁজি আমি তোমায়। I am M T Sagor, তোমার ভক্ত এক নম্বর। ছোট দীপু মানে ভাই পুরাপুরি আগুন, এই আগুনে জ্বলবি তুই পুরে যাবি দ্বিগুণ। হ্যাঁ ভাই, এই এই তোমায় জীবন উজাড় করছি, একটু দেখা করতে চাই।
হেই আমি ছোট্ট দীপু, আমায় দেখতে লাগে বাবু। আমি কামরাঙ্গি চর থাকি, লোকজন হাসা হাসি রাখি। আমার অভিনয়টা দেখা একজন ফিদা হইয়া যায়, তারপর আমায় নিয়া ক্যামেরা দিয়া ভিডিও করতে চায়। আমি দিছি একটু সারা, তার চ্যানেল হইছে খারা। আমায় দেখতে আসে অনেক মানুষ, এরাই আবার কারা? সবাই সেলফি নিতে চায়, আমায় কোলে নিয়া যায়। সুন্দর সুন্দর মাইয়া গুলা চোখ বাঁকাইয়া চায়। আমায় ডিপজল মামু সাপোর্ট দিল, পাইলাম আমি রাস্তায়। এখন ছোট দীপু নয়তো বন্ধু আগের মতো সস্তা। আমার ইন্টারভিউ চায়, লগে করে হ্যালো হাই। আমি কৌতুক থেকে সিনেমাতে পাইছি যখন সুযোগ, তখন কিছু মানুষ আছে যারা ছড়ায় আমার নামে গুজব। এইটা আজব দুনিয়ায়, এখন উপরে উঠা বারণ। আগের স্মৃতিগুলা একটু কইরা দেখি স্মরণ। বন্ধু মানুষ হইয়া মানুষের অবহেলা কইরো না, আমি দীপু এক নাম্বার, আমার কাছে আইসা চাপা সাইরো না।
আমরা ছবি তুলতে চাই, একটু কথা বলতে চাই, দিপু ভাই কোথায় খুঁজি আমি তোমায়।
ছোট দীপু মানে ভাই পুরাপুরি আগুন, এই আগুনে জ্বলবি তুই পুরে যাবি দ্বিগুণ। হ্যাঁ ভাই, এই এই তোমায় জীবন উজাড় করছি, একটু দেখা করতে চাই।
আয় রে আমার মতো ছোট দীপুর ভক্ত আয়, ফেসবুক পেজে ভিডিও ছাড়ছে আমগো দীপু ভাই। আয় রে আমার মতো ভক্ত আয় রে ছুটে আয়, ফেসবুক পেজে ভিডিও ছাড়ছে আমগো দীপু ভাই। কথাটা সত্যি, তোমার প্রতি ভক্তি আমার অতিরক্তি, ছোট দীপু আমার ছোট দীপু ভাই, ছোট দীপু ভাই।